দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর এখানে রয়েছে ভাই ভাই অ্যাগ্রো ফার্ম। সেখান থেকে আমরা আপনাদের বেশ কিছু দুধের গাভীর তথ্য দেব। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের আতাউর ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো। কি অবস্থা আজকে, কয়টা গরু দিবেন?
আজকে দিব তিনটা।
তিনটা।
হ্যাঁ,
আচ্ছা, কি ধরনের গরু এগুলো?
আজকে গরু দিব একবারে ওই যে আয়নাঘর থেকে বাইর হয় মানুষের চেহারা যেরকম থাকে সেই ধরনের।
হ্যাঁ, সেই ধরনের চেহারা হলে কি দুধ কেমন হবে?
দুধে কিন্তু গ্যারেন্টি, দুধে গ্যারেন্টি।
দুধে গ্যারান্টি? আচ্ছা, কিন্তু মানে গরুর বডিটা হবে এরকম নাকি?
বডিটা হবে এরকম।
আচ্ছা, বডিটা হবে এরকম।
হ্যাঁ,
দর্শক আমরা শুনছি এবং দেখছি যে প্রথম গরুটা যেটা দেখছি আমরা, বয়স কয় দাঁত?
বয়স এটা 6 দাঁতে খিল ভাঙছে।
6 দাঁতে খিল ভাঙছে, মানে 8 দাঁত হচ্ছে।
হচ্ছে হচ্ছে, কিন্তু দুধে গ্যারেন্টি, দুধে গ্যারেন্টি।
হচ্ছে। দুধে গ্যারান্টি।
দুধ, এটা দুধের গ্যারেন্টি। এটা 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 হলস্টেইন ফ্রিজিয়ান সংকর জাতের গরু,
কতটুকু দুধ? আচ্ছা, সংকর জাত।
বুঝছেন?
সংকর বলতে যেটা হচ্ছে ক্রস আছে
সংকর সংকর জাত আছে কিন্তু খুব কম, আমাদের বাংলাদেশের লোক খুব কম পালে।
খুব কম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর শুনেন, যারা জাত চিনে না তারা খালি বলে দেয় হলস্টেইন ফ্রিজিয়ান, গরুর জাত চিনতে হবে,
আচ্ছা আচ্ছা, জাত চিনতে হবে। তাহলে এটা হচ্ছে সংকর জাতের।
বুঝছেন? সংকর। এই গরুগুলা কিন্তু এক সময় হয়েছিল, প্রচুর হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আর এই গরুগুলা যারা পালছে তারাই এর মজা বুঝবে,
তারাই মজা বুঝবে।
বুঝছেন?
আচ্ছা,
এগুলা গরু অনেক ভাই খুঁজে, এখনো খুঁজে।
এখনো খোঁজে
কেন? এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কম, মানে বেশি।
কম মানে বেশি।
হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা মানে এদের কোনো জ্বর ব্যায়াম কিছু হয় না, রোদ বৃষ্টি ঝড় ঠান্ডা পানি কিছু নেই।
আচ্ছা আচ্ছা, কিছু নাই।
হ্যাঁ,
আচ্ছা, তো দুধ কতটুকু হবে?
দুধ আছে এটা দুইবারে আমি দিব বর্তমানে
হুম,
16 থেকে 17 কেজি, দুই টাইম
বর্তমানে দুই টাইমে 16 থেকে 17 কেজি একবার গ্যারান্টি।
গ্যারান্টি সহকারে দিব।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি তো বলি যে ভাইগুলো আসবে, থাকবে, খাবে, দেখবে, শেখবে, তারপরে নিবে।
তারপরে নিবে।
হ্যাঁ, আর গরুটা কি জাতের গরু, যারা যে ভাইগুলো মানে পুরানা খামারি ওরা চিনবে, নতুনগুলা কিন্তু চিনবে না ভাই।
আচ্ছা, হ্যাঁ, ওরা চিনবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সংকর জাতের আপনি বলছেন।
সংকর জাতের গরু একটা দিচ্ছি,
বয়স হচ্ছে ৮ দাঁত হচ্ছে, ৬ দাঁতের খিল ভাঙছে।
8 দাঁত হচ্ছে, হ্যাঁ, 6 দাঁতে খিল ভাঙছে। গরু ফ্রেমটা দেখেন, বিশাল ফ্রেমের গরু, বিশাল ফ্রেম।
আচ্ছা, বাছুর বিশাল ফ্রেম। হ্যাঁ, বাছুর কোনটা?
বাচ্চা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। এটা
হ্যাঁ ষাঁড় বাচ্চা। আমি তো ওইটা
কদিন হবে বাচ্চাটার বয়স?
এই 16-17 দিন হবে।
16-17। কটা বিয়ান হলো এটা নিয়ে?
এটা তৃতীয় বাচ্চা, তৃতীয় বাচ্চা।
এটা তৃতীয় বাচ্চা। আচ্ছা,
খামাখা আমি বলবো এটা দ্বিতীয় বাচ্চা না, তৃতীয় বাচ্চা।
হবে না, তৃতীয় বাচ্চা।
যারা গরু পালে ওরা ধরে নেবে, যারা গরু পালে, আমি যদি প্রথম বিয়ানেরও বলি, যারা গরু পালে তারা ধরে নেবে যে এটা কত বিয়ানের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা ধরে নিবে যে এটা যে আচ্ছা,
তাহলে আমার কথার সঙ্গে কাজে যদি মনে করেন বরখালাপ হয়ে যায়, ফল ভাববে বাটপা ডাইরেক্ট বলে দিবি, আপনাকে তো আরো বলবে, আমার থেকে আপনার বদনাম আরো বেশি।
বরখেলাপ হয়ে যায়। হ্যাঁ, ফল ভাববে। হ্যাঁ, আমাকেও বলবে, আমাকেও বলবে, বেশি হবে।
হ্যাঁ, আর এটা দিচ্ছি, এটা কিন্তু সেই জাতের গরু দেখেন, এটা কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, বুঝছেন?
আচ্ছা, দ্বিতীয়টা দেখি। আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আমি তো বললাম যে আয়নাঘর থেকে বাইরে হয়ে যারা, যাদের অবস্থা যেরকম হয়েছে এদের অবস্থায় আমাদের ওইরকম।
এদের অবস্থাই মানে এগুলাও ওইরকম, মানে যাদের বাড়িতে ছিল।
হ্যাঁ, এই যে শোষাটা দেখেন, এটা কি জাতের গরু, যারা গরু পালে তারা বুঝতে পারবে যে এটা কি জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ, যারা গরু পালে তারা বুঝতে পারবে।
আমি ওর রূপ বাইর করবো না, আমি ওর রূপ বাইর করবো না যে ওর রূপ এইটা আছে সেটা আছে, এটা বলবো না।
আচ্ছা, হুম
গরুটা দেখুক, গরুটার ভাষার শেপটা দেখুক, এইটা কত লিটার দুধের গরু, যারা যে দর্শকরা পালে তারা দেখলেই বুঝতে পারবে।
হুম, সে হুম। আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স এটাও ছয় দাঁতে খিল ভাঙছে, একজন কারে গরু, একজনের গরু, একবারের গরু নিছি, এই অবস্থা আয়না ঘরের মতো।
এটাও ৬ দাঁতে খিল। এক বাড়ির গরু, এই সেই জন্য এই অবস্থা, আয়না ঘরের মতো। আচ্ছা,
আর এই গরুগুলা যদি সাজা থাকতো তাহলে ভাইরা কত নিত, আর আজকে আমি কত দিব, ওনারাই বিচার করবে।
হ্যাঁ, ওনারাই বিচার করবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা দুধ বলছেন কতটুকু বললেন?
এটা দুধ পাবে 12 থেকে 13 লিটার গ্যারেন্টি বর্তমান,
12 থেকে 13 গ্যারান্টি বর্তমান।
বর্তমান।
আর বয়সে হচ্ছে 6 দাঁতে খিল ভাঙছে।
6 দাঁতে খিল ভাঙছে,
আচ্ছা, গেল। বাচ্চা কোনটা এটা?
বাচ্চা ডিপিএস,
ডিপিএস ষাঁড় বাচ্চা, এটাই ষাঁড় বাচ্চা।
এটাই টাকা, সার বাচ্চা।
হ্যাঁ, খাড়া পা।
পাগুলো দেখছেন একবার লম্বা লম্বা হবে।
বীজ দেওয়া আছে নাকি গরুটা?
গরুটা বীজ দিছে,
কয়দিন?
এই গরুটা বীজ দিছে 35 দিনে আমার কার্ড দিছে।
আচ্ছা,
এই জন্য আমি এটা উল্লেখ করতে চাচ্ছিলাম না, তারপরেও করে ফেললাম।
না না, আমি বাছুরটা দেখেই বুঝলাম যে এটা হয়তো বীজ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, 35 দিন, আজকে 36 দিন আমাকে একটা কার্ড দিছে, ড্রাগের বীজ দিছে।
আচ্ছা,
এই জন্য এখন যদি ভাই লাগে তাহলে লাগলো, আর না লাগলে ওনারা ট্রিটমেন্ট করে কাজ করতে পারবে, সমস্যা নেই।
তাহলে তো লাগে গেল। হ্যাঁ, আচ্ছা,
আর জোয়ানের ভিতরেও ভাগ আছে, যে মানুষ মনে করবে গরুর চেহারা দেখে যে বয়স একবার আড্ডা বয়স, ওইটা না,
হ্যাঁ, হুম হুম, জুয়ানোর ভিতরে ভাগ।
জোয়ানের ভিতরে ভাগ আছে। এই দেখেন গালি এখনো সুমার নেই, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এগুলা খাওয়া একজনের এরকম হয়ে গেছে, কোনো খাওয়া দাওয়া নাই, কোনো যত্নই নাই, মানে মালিকে নাই বলতে।
মানে খাওয়াই নেই, মানে আয়নাঘর। আচ্ছা আচ্ছা, তারপরে কি?
এই তারপরে ভাইগুলো যাচ্ছে কিছু কম টাকার গরু দেন ভাই, কম টাকার গরুটার কাস্টমারটা আমার কাছে বেশি ফোন দেয়।
হ্যাঁ, আচ্ছা
আমি যদি এখন খালি ওগুলাই দিই, তা কম দামে না দিই, তাহলে ভাববে যে ওনার কাছে মনে হয় কম দামের নাই। দেখেন কম দামের গরু আছে আমার অনেক, আমি দিই নাই, আজকে এগুলা দিই।
আচ্ছা, অনেক আছে। দেন নেই,
এটা দাঁতে নেই এখনো না, প্রথম বিয়ানের গরু, বাচ্চার সাথে ষাঁড় বাচ্চা,
এখনো দাঁতে নেই। আচ্ছা, সাথে সার বাচ্চা।
এই ষাঁড় বাচ্চা,
কয়দিন বয়স হবে বাচ্চাটার?
বাচ্চাটা 4 থেকে 5 দিন হবে। প্রথম বিয়ানের দুধ আমি দিব ভাইদেরকে সকালবেলা দিব 6 থেকে 6.5 কেজি,
হ্যাঁ, সকালবেলা 6 থেকে 6.5, আর বিকালে
হ্যাঁ বিকালবেলা দিব 2 থেকে 2.5 কেজি।
2 থেকে 2.5। তার মানে হ্যাঁ, 8 9
বর্তমানে এই গরুটা 10 থেকে 11 কেজি দুধ স্বাভাবিকভাবে হবে,
স্বাভাবিকভাবে।
কোনো মিস নেই। আর গরুর দেখেন, গরুর ভাষা সেটটা দেখেন, এই যে প্রথম বিয়ান হিসাবে নাড়া চারা কোনো সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা,
যদি দুই হাত দিয়ে কেউ সেকতে চায়, দুই পাশে দুই, যে আজকে বাড়ি উলি সহ মিলায় সেকবো, সেকতে পারবে, সমস্যা নেই।
চেকতে পারো। আচ্ছা, বাছুরটা হচ্ছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এই অবস্থা। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
বয়স হচ্ছে আগর, আগর।
বয়স আগর আগর, মানে দেখেন না বকনা মডেলটা যায়নি, এর যে একটা বকনা মডেল থাকে, এই মডেলটাকে যায়নি।
হ্যাঁ, জানি। আচ্ছা, এখন একটু বাছুরটা ছাড়েন দেখি।
এখন আমি কত দামে দিব ওগুলো ভাইগুলো বিচার করবে।
হ্যাঁ, ভাইরা বিচার করবে।
হ্যাঁ, আর বাইরে বাইরে গেলে ঘুমিয়ে থাকে। চারটা বাট চার জায়গায় পাবেন, চার জায়গায়।
চারটা বার চার জায়গায়। বডিটাও তো ভালো।
বডি, আমি মাংসের কথা বলবো না, এটা আয় দেখেন, আয় দেখেন, হ্যাঁ দেখেন,
হুম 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 হুম
হ্যাঁ দেখেন,
হুম,
বাদ ধরতে হয় না, আস্ত দুধ পাওয়া যায়, আস্ত আস্ত।
আচ্ছা, দুধ পাওয়া যায়। হ্যাঁ, তাহলে চারটা বাটি ক্লিয়ার আছে এটা।
আমি মাংসের কথা বলবো না, এগুলা হাড়গুলার কথা বলবো।
হ্যাঁ,
হাড়গুলা, হাড়গুলা আছে 6 মণ, হাড়গুলা আপনি দেখেন, হাড়গুলা আছে 6 মণ,
হাড়গুলা, হাড়গুলাই। আচ্ছা ঠিক আছে, হাড়গুলাই আছে। এটা একটা গেল,
হাড়গুলা 6 মণ।
তারপরটা দেখান। আচ্ছা, তারপরে হচ্ছে এটা।
হ্যাঁ দেখছেন বাট, বাটের সাইজ দেখছেন?
হ্যাঁ,
এই দেখেন,
হুম
এই
হুম, এটা দুধ বললেন কতটুকু?
এইটার 12-13 লিটার গ্যারেন্টি দিচ্ছি।
12-13 litre guarantee. আচ্ছা, তারপরেরটা আসেন।
এই যে দেখেন,
হুম
এই যে,
হুম
এই যে একবার ওকে ওকে, বাটটা সব ওকে।
হুম তাহলে এটার গ্যারান্টি কত?
এটার গ্যারান্টি দিব আমি আপাতত 9 কেজি, 9 থেকে 10 কেজি গ্যারান্টি দিব।
আপাতত 9 কেজি। আচ্ছা, দাম
পানির দামে দিব, পানির দাম 1,30,000, 30,000।
এটা বলেন। 1,30,000 এটা।
এইটা দাম দর করিয়েন না, দাম দর করা যাবে না।
আচ্ছা, আর দাম দর করা যাবে না। আচ্ছা, তারপরে এটা?
আর এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম নেবো 1,70,000, 70,000, 1,70,000।
হ্যাঁ, 1,70,000। আচ্ছা, হ্যাঁ,
আর এটা যদি কোনো ভাই নেয় তাহলে নেবো 1,95,000, 95,000।
1,95,000। তাহলে 1,16-17 গ্যারান্টি,
এটা দুধ দিব আমি 16-17 গ্যারান্টি, এটা দুধ দিব 12-13 গ্যারান্টি, এটা দুধ দিব 9-10 গ্যারান্টি।
12-13 গ্যারান্টি আর 9-10 গ্যারান্টি। এই হচ্ছে আপনার দাম।
এইটা দাম দিয়ে দিলাম, দুধ রেট দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
যদি এর থেকে সস্তা কোনো জায়গায় কোনোখানে ভাই পায় কিনে নিবে ইনশাল্লাহ।
কিনে নেবে। মোবাইল নাম্বার বলেন।
01733। এই যে দেখেন গরু, এই যে শুকনা কারিগুলো কিভাবে খাবে দেখেন।
01733। হ্যাঁ, আচ্ছা, 01733, হ্যাঁ,
01733 18 93 63 ইনশাল্লাহ সব আছে।
189363, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। হোয়াটসঅ্যাপে ইমো সব আছে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম ভাই ভাই অ্যাগ্রোর যে দুধের গাভী গরুগুলো ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম।
এই যে দেখেন।
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
এটা থাকিস একটা ছবি।